এ প্রতিদিন ভাই এই প্লেয়ারটা এই যে যেটা আনফ্রেন্ড করতেছে, প্রতিদিন আমার কাছে মার খাইয়ে খাইয়ে মার খাইয়ে খেয়ে ফাঁসায় আমি লাল করে লাগছি সিসপাদের মতন, তারপর ওর লজ্জা শরম নাই ডিবি উইজার্ডের মতন। এসব নির্লজ্জ পোলাপান ফ্রেন্ড লিস্টে রাখবো না ভাই।
আমরা যখন হাঙ্গারে ল্যান্ডিং করি দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে IMRUL GAMING।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর যখনই আমি সামনের দিকে যাইতেছিলাম দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে জিকু ভাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তোমরা তো এর আগের ভিডিওতে অনেকে দেখছো IMRUL GAMING কিন্তু মার খেয়ে আমাদেরকে গালাগালি করে এবং কি আমাকে ফ্যান লিস্ট থেকে আনফ্রেন্ড করে দেয়। তার মানে তোমরা তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমি আমার বিখ্যাত প্রো স্কোয়াড নিয়ে ল্যান্ডিং করি হাঙ্গারে। আর এ জায়গায় কিন্তু আমার টিমমেট অলরেডি IMRUL GAMING রে মাইরা দিছে। আমি হাঙ্গারে হালকা পাতলা লুট করে চলে আসি সামনের দিকে। আর এ জায়গায় আসার পর দেখি আমার টিমমেট গুলো একটা স্কোয়াডের সাথে ফাইট করতেছে। আর এই স্কোয়াডটাই কিন্তু ছিল IMRUL GAMING দের স্কোয়াড। আর এই জায়গায় আমি যখন একটা প্লেয়ারে থমসন দিয়ে ড্যামেজ দেই, আর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার আমারে ড্যামেজ দিয়ে দেয়। আর এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হিট দিবা না, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। আমি এই জায়গায় দাঁড়ায় মেডকিট করতেছিলাম, আর এদিক দিয়ে কিন্তু দুইটা প্লেয়ার রাশ দিতেছিল। এই জায়গায় কিন্তু আমি একটা প্লেয়ারে নক করে দেই। নক করে আমি যখন এই জায়গায় রাশ দেই তখনই কিন্তু আমার এই জায়গায় জিকো ভাই আমারে নক করে দেয়। তারপর জিকো ভাইয়ের ক্যাম্প থেকে দেখো
পিছনে তার একটা স্কট হয়ে যায়।
এ জায়গায় আমার জিকো ভাই নক করার পর কিন্তু আরেকটা থার্ড পার্টি স্কোয়াড এসে জিকো ভাইরেও মাইরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আমার এই জায়গায় রিভাইভ করে দেয়। এ জায়গায় কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার পর এ জায়গায় কিন্তু আমি রিভাইভ হইয়া উঠে এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডকিট মেরে নেই। আর যখন আমি মেডকিট মারি আর এই জায়গায় কিন্তু একটা থার্ড পার্টি স্কোয়াড ছিল, আর এদিক দিয়ে কিন্তু ওই প্লেয়ারটা এসে আমার ছগন দিয়ে এই জায়গায় নক করে দেয়। আর এই জায়গায় হয়ে যায় আমাদের দুইজনের জয় বাংলা। ওই জায়গায় মারা খাওয়ার পর এই জায়গায় কিন্তু আমার টিমমেট আবার জিকো ভাইয়ের এই জায়গায় নক করে দিছে। নক করে এই জায়গায় জিকো ভাইরে ক্লিয়ার করে দেয়। তারপর জিকো ভাইয়ের ক্যাম্প থেকে দেখো
আল্লাহ ভাই রে ঘুরে পড়ছে আল্লাহ, আমি বুঝছিলাম ভাই। ভাই রে ভাই কি রে।
এ জায়গায় কিন্তু আমার টিমমেট কিন্তু জিকো বাইরে মাইরা দেয়। আর সামনে যে প্লেয়ারটা ছিল এটাই কিন্তু ছিল IMRUL GAMING। আর এই জায়গায় কিন্তু IMRUL GAMING রে ফুল ড্যামেজ দিয়ে দেয়। ফুল ড্যামেজ দিয়ে এক পর্যায়ে এই জায়গায় IMRUL GAMING রে নক করে দেয়। নক করে কিন্তু এই জায়গায় গগ গগ ইমোট দিয়ে দেয়। ইমোট দিয়ে এই জায়গায় IMRUL GAMING রে ক্লিয়ার করে দেয়। তারপর IMRUL GAMING এর ক্যাম্প থেকে দেখো
এই হালার পুত তো সেই হালার পুত।
IMRUL GAMING কে মারার পর যখনই সামনের দিকে যায় আর এদিকে কিন্তু জিকো ভাই আবার ওরে মাইরা দেয়। জিকো ভাই এই জায়গায় আমার টিমমেটকে নক করার পর IMRUL GAMING এর রিয়াকশন কি চলো একটু দেখে আসি।
সুন্দর, ওরা একটু লল মারেন তো জিকু ভাই, ওরা ঠাপ দেন আগে, যান ওরা ঠাপ দেন আগে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর অনেকক্ষণ তপস্যা করার পর এ জায়গায় কিন্তু আমাদের জোন পুষার আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেয়। আর এ জায়গায় কিন্তু আমি ল্যান্ডিং করি পিকে পিকে ল্যান্ডিং করে এ জায়গায় কিন্তু হালকা পাতলা লুট করি। আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, এ জায়গায় কিন্তু আমি একে দিয়ে হেডশট দিয়ে প্লেয়ারটারে নক করে দেই, নক করে এ জায়গায় আমি ক্লিয়ার করে দেই। আর এ জায়গায় এনিমিটাকে ক্লিয়ার করার পর এনিমি লুট বক্সে হালকা পাতলা কিছু লুট করে আমি ডাইরেক্ট চলে যাই ব্যান্ডিং এ। আর ব্যান্ডিং এ আসার পর এ জায়গায় আমি ব্যান্ডিং থেকে একটা সুপার মেডকিট কিনতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি সাউন্ড পাই যে একটা প্লেয়ার আসতেছে। আর এ জায়গায় যখনই প্লেয়ারটা আসে তখন আমি MP40 দিয়ে প্লেয়ারটারে নক করে দেই। এ জায়গায় আমি প্লেয়ারটাকে নক করার পর এ জায়গায় আমি প্লেয়ারটাকে MP40 দিয়ে ক্লিয়ার করে দেই। যেহেতু আমাদের কাছে জোন নাই, আমাদের জোনে যাইতে হবে, তাই এ জায়গায় আমরা না বসে থেকে আমরা ডাইরেক্ট চলে যাই জোনের দিকে। জোনে আসার পর এ জায়গায় কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল। আর এ জায়গায় কিন্তু আমার হঠাৎ করে নেট 99 হয়ে যায়। আর এ জায়গায় কিন্তু আমার যখনই নেট আসে, আর এদিক দিয়ে কিন্তু 20টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কিল মাত্র 2টা। এ জায়গায় আমি লঞ্চ প্যাড মেরে কিন্তু আমার টিমমেটের জায়গায় ব্যাকআপ দিতে চলে আসি। আর এ জায়গায় কিন্তু আমি MP40 দিয়ে ওই প্লেয়ারটার এ জায়গায় আমি নক করে দেই। এ জায়গায় প্লেয়ারটাকে নক করার পর এ জায়গায় আমি ক্লিয়ার করে দেই। আর এদিক দিয়ে যখন আমি কিলটা ক্লিয়ার করি, আর এদিক দিয়ে আমার হয়ে যায় আবারও 99। এই ম্যাচে কিন্তু আমার হালকা পাতলা অনেক নেট খারাপ থাকে। আর এ জায়গায় কিন্তু এখনো 9টা প্লেয়ার অ্যালাইভ। আর IMRUL GAMING স্কোয়াড কিন্তু এখনো বাইচা আছে। আর এদিক দিয়ে আমি একটা প্লেয়ারে যখনই ড্যামেজ দেই, আর এদিক দিয়ে কিন্তু আমার নেট 99 হয়ে যায়, তোমরা কিন্তু দেখতেই পারছো। নেট খারাপ থাকার কারণে কিন্তু আমি এই ম্যাচটা ভালো করে খেলতেও পারি না। আর এ জায়গায় একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমি যখনই মারি এটা দেখি IMRUL GAMING. আর এই জায়গায় কিন্তু আমি IMRUL GAMING রে SBD দিয়ে নক করে ক্লিয়ার করে দেই। তারপর IMRUL GAMING কি বলে চলো একটু দেখে আসি।
আপনার ছেলে আমাকে মেরে দিছে ভাই।
এ জায়গায় আমি কি বলবো, তোমরাই কিছু বলে যাও। এ জায়গায় যদি আমার হাতে মার না খায় NST বা TG আর মুন্নার হাতে মার খাইতো তাহলে কি বলতো, আরে ভালো খেলছে এই সেই বক্কর সকর কত কি। এখন আমাদের হাতে তো মার খাইছে, তার জন্য আর কি আমাদেরকে নিয়ে গালাগালি করে। আর এ জায়গায় কিন্তু নেট খারাপ থাকার কারণে কিন্তু আমাকে একটা প্লেয়ার এ জায়গায় মাইরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার দুইটা টিমমেট এখনো বাইচা আছে। আর এ জায়গায় কিন্তু IMRUL GAMING এর স্কোয়াড মেট জিকু ভাই এখনো বাইচা আছে। আর এদিক দিয়ে কিন্তু আমার নেট 99 হয়ে আছে। আর আমার টিমমেট কি এ জায়গায় মরে গেছে না বাইচা আছে এটাও কিন্তু আমি বুঝতে পারতেছি না। আর যখনই আমার নেট ঠিক হয় দেখি এ জায়গায় কিন্তু জিকো ভাই একটা প্লেয়ারে মাইরা দিছে। আর এই জায়গায় কিন্তু জিকো ভাই ছিল লাস্ট প্লেয়ার। আর এ জায়গায় কিন্তু আমার টিমমেট কিন্তু জিকো ভাইয়ের একটা স্নাইপার শট লাগাই দেয়। তোমরা জিকো ভাইয়ের ক্যাম্প থেকে একবার দেখে নাও।
আরে সুন্দর এটা আপনার ছেলে ছিল।
ভাই ভাই হইলো না ভাই, একটুর জন্য হইলো না, বাল বুইয়াটা নিতে পারলে সেই হইতো। দা।
আর এ জায়গায় কিন্তু আমার টিমমেট জিকো বাইরে মাইরা দেয়। আর এ জায়গায় কিন্তু আমাদের বুইয়া হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।